বন্ধুরা, আপামর বাঙালি যে জন্য অপেক্ষা করে সারা বছর, ছোট থেকে বড়, কবে দুর্গাপুজো আসবে। দুর্গাপুজো বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, আর দুর্গাপুজো দোরগোড়ায়। তা আজ আমি তোমাদের এই ব্লগে দেখাচ্ছি যে কল্যাণীতে বিশেষ বিশেষ ঠাকুরগুলো আর কিভাবে যাবে, সব কিছু আমার ব্লগে পেয়ে যাবে। তা বন্ধুরা, আমরা গেছিলাম, আগেই গেছিলাম যাতে তোমাদের পুরো খবরটা দিতে পারি। তা ভীষণ সুন্দর ঠাকুর হয়েছে, কল্যাণী লুমিনার্স ক্লাব করেছে, এই যে অরুণ মন্দির থাইল্যান্ডের, আর রথতলা করেছে প্রেম মন্দির, আর স্কোয়ার পার্ক এ নাইন, ভীষণ সুন্দর প্যান্ডেলটা করেছে, মন্দিরটা করেছে। নামটা অতটা ওরা বলতে পারলো না যাদের জিজ্ঞেস করলাম। তা বন্ধুরা, তোমরা দেখবে নিশ্চয়ই, আর আমার ব্লগে সব কিছু পাবে, আমি কেমনভাবে গেলাম। তোমরা যদি শিয়ালদার দিক থেকে আসো তাহলে তোমরা শিয়ালদা কল্যাণী লোকাল, কল্যাণী সীমান্ত, রানাঘাট কৃষ্ণ রানাঘাট কৃষ্ণনগর লোকাল, শান্তিপুর লোকালে উঠে কল্যাণীতে নেবে যেতে পারো। আর কল্যাণী সীমান্তে গেলে তো কল্যাণী ঘোষপাড়ায় নামাবে, সেখান থেকে একটুখানি মানে পাঁচ মিনিট হাঁটা পথ, তোমরা কল্যাণী সীমান্ত ধরার চেষ্টা করবে। আর যারা ওদিক থেকে আসছো নদিয়ার রানাঘাট, তারপরে তোমার শান্তিপুর, তারা তো ওই ট্রেন ধরে কল্যাণীতে নামবে। আর কল্যাণী সীমান্ত যারা এদিক থেকে যাচ্ছ পেলে তো খুবই সুবিধা হয়। তা বন্ধুরা, যাচ্ছি আজকে কল্যাণীতে। পুজো তো শুরু হয়নি, তবে আগে তোমাদের খবর দিতে হবে। এই যে কল্যাণী সীমান্ত লোকাল এসে গেছে, এইবার আমরা যাব, কোথায় যাব? আমরা যাব কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের ঠাকুর প্রথম দেখতে। তা ট্রেনে উঠে পড়ি, ট্রেনটা ফাঁকা ফাঁকাই আছে, এই যে ট্রেন ছেড়ে দিল।
হ্যাঁ, তোমাকে তুললাম।
তাই জন্য তুললে।
দেখ, এইদিকে না, এইদিকে তো কে আসো।
তো বন্ধুরা বললামই, কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নেবে পাঁচ মিনিটের হাঁটা পথ, পাঁচ মিনিটও নয়। তা অবশেষে চলে এসেছি সেই বহু প্রতীক্ষিত লুমিনাস পার্কের ঠাকুরের কাছে। এই যে বন্ধুরা, প্যান্ডেলের একদম সামনে চলে এসেছি, থাইল্যান্ডের অরুণ মন্দির, ব্যাংককের অরুণ মন্দির। এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে এই মন্দির ভোরবেলা এবং যখন সূর্যোদয় হয় তখন সেই রিফ্লেক্টটা এই মন্দিরে পড়ে।
দেখো ফোয়ারাগুলো,
তা ব্যাংককে গিয়ে সবাইয়ের দেখা সম্ভব নয়, থাইল্যান্ডে যাওয়াও সম্ভব নয়, অনেক টাকার ব্যাপার। তাই এখানেই তোমরা দেখে নাও অরুণ মন্দির, নদীর ধারে এই মন্দিরটা। আর এই সূর্যোদয় সূর্যাস্তের সময় এর বিশেষত্ব হচ্ছে লাইটটা রিফ্লেক্ট করে। দেখো আমরা ভেতরে ঢুকে গেলাম, অপূর্ব সুন্দর বন্ধুরা, কি বলবো, মানে দেখে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। দেখো কাজগুলো শুধু দেখো। বন্ধুরা, থাইল্যান্ডের অরুণ মন্দির হচ্ছে বুদ্ধদেবের মন্দির। তাই দেখো বুদ্ধদেবের মূর্তিগুলো কি অপরূপ সুন্দর। বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, তাও আমি তোমাদের জন্য তুলে এনেছি সুন্দর করে। সম্পূর্ণ সোনার গয়না, একটাও কিন্তু ইমিটেশন বা রূপো নেই, পুরো সোনার গয়নায় মা সজ্জিত। মায়ের অপরূপ রূপ দেখে যেন মনে হচ্ছে দাঁড়িয়ে দেখি, কিন্তু ভিড়ের জন্যে দেখতে পারবো না। তোমরা দেখো।
কি অপূর্ব কাজ। আর লোকে লোকারণ্য।
ভিতরে তো প্রচন্ড ভিড়, ফটো তুলতে দিচ্ছে না। এই সামনে আমরা দাঁড়িয়ে ফটো তুলছি। এই যে একটুখানি দাঁড়াও, সামনেটায় গিয়ে যাও, সামনেটায় দাঁড়াও, কে গিয়ে সামনেটা। এবার তুমি ধরো। হুম, এই
ঠাকুরের সামনে দাঁড়াও।
দাঁড়াতে দেবে না। নাও নাও নাও।
নো নো নো, এই দুজন দাঁড়াই একটু, দুজন দাঁড়াই সেলফি তোলো, দুজন দাঁড়াই একটু সেলফি তোলো।
কি করছিস? তো আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে লুমিনাসে। এবার আমরা অন্য ঠাকুর দেখার জন্য যাচ্ছি। ভিতরে তো ফটো তোলা যাচ্ছে না, ওই কারণে বাইরে আমরা ফটো তুলছি। পাট করে করে সব হারিয়ে গেছে এদিক ওদিক। এবার আমরা মেলায় যাবো, দেখো মেলায় ঘুরবো, তারপর অন্য ঠাকুর দেখবো। হ্যাঁ দেখো মেলায় বসে গেছে, বিরাট মেলা, এত ভিড়। এখন বাজে আড়াইটে, মারাত্মক ভিড় মেলায়। চলো ও কার লোক, দেখো ভিড়টা শুধু দেখ, বাপ রে বাপ। এবার খেয়ে নেবো। ভেজ কিছু আছে আইটেম? হ্যাঁ কুড়ি টাকার দুটো কাপ দিন। হ্যাঁ বাটি বাটি।
তো বন্ধুরা, এখান থেকে একটা টোটো নিয়ে নিলাম রথতলার ঠাকুর দেখার জন্য, অনেকটা দূরে। তা আমরা রিজার্ভ করেই নিয়েছিলাম, দুশো টাকা নিয়েছিল রথতলা স্কোয়ার পার্ক দেখার জন্যে। তা চলো রথতলা দেখি।
দেখো আমরা এবার সেন্ট্রাল পার্ক যাচ্ছি, ওখানে গিয়ে দেখা হবে। চলো ওই দেখো প্যান্ডেল দেখা যাচ্ছে।
যে বন্ধুরা, রথতলার কল্যাণী রথতলার প্রেম মন্দির অপূর্ব সুন্দর করেছে।
হ্যাঁ, কি করে লোকে জানবে?
সামনে একটা রাধাকৃষ্ণের মূর্তি আর তোমার এ ফোয়ারা সামনে, ভীষণ ভালো লাগছে। তা এখান থেকে আমরা চলে গেলাম, খুব একটা মানে খুব বড় আহামরি কিছু নয় রথতলা। এখান থেকে আমরা চলে গেলাম স্কোয়ার পার্ক। স্কোয়ার পার্কের ঠাকুর কিন্তু একদম বিখ্যাত। তো বন্ধুরা, ঠাকুর দেখে আমরা কিছু খেয়েও নিলাম, নিয়ে এইবার পরবর্তী ঠাকুরের উদ্দেশ্যে যাত্রা করছি। তা এইটা দেখে আকাশের অবস্থা ভালো নয়, আমরা বাড়ি চলে যাব। তা চলো তোমরা দেখবে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
দেখো এ নাইন কল্যাণী, এ নাইনে আমরা দেখতে যাচ্ছি ঠাকুর।
এই যে এখান দিয়ে যেতে হবে। আজকে ফাঁকা রয়েছে, কাল থেকে আর এখানে ফাঁকা থাকবে না।
সামনে সবাই রয়েছে, পিছনে কিছু রয়েছে।
চতুর্দিক দিয়ে রাস্তা করেছে দেখো। এইখান দিয়ে গেলেই আমরা স্কোয়ার পার্কে যেতে পারবো।
বেশ রোদ্দুরটা কমে গেছে, ভালো লাগছে। দেখো কল্যাণী স্কোয়ার পার্ক, এখানে দাঁড়িয়ে তুলবে একটা।
না।
দেখো কেয়া দাঁড়িয়ে রয়েছে। চল, হ্যাঁ আগে দেখি, আগে চলো, তারপর বেরিয়ে দেখেটা নিই, ভিড় হবে।
তো বন্ধুরা, স্কোয়ার পার্কের প্যান্ডেল দেখলে তো, চলো এবার নিচে নেমে যাব ঠাকুর দেখার জন্যে, প্রতিমা দর্শন করব। আর আজ যা ফাঁকা পেয়েছি, পর থেকে আর ফাঁকা পাবো না। তা তোমরা পথ নির্দেশ সবই আমার ব্লগের মাধ্যমে পেয়ে যাবে। আর খুব তাড়াতাড়ি যারা আসতে পারবো, খুব তা পারবে, খুব তাড়াতাড়ি এসে দেখে যাও।
দেখো নিচের দিকে নামতে হবে।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে এক কথায় বলে শেষ করা যাবে না। আর যারা বাড়ি বসে দেখবে তারা তো আমার ব্লগ থেকেই দেখতে পাবে।
এর ভিতরের কাজ ও আলোকসজ্জা ভীষণ সুন্দর বন্ধুরা, দেখে চোখ ফেরানো যাচ্ছে না। দেখো আমি তোমাদের পার্ট পার্ট করে দেখাচ্ছি, ভীষণ সুন্দর। তা বন্ধুরা দেখতে এত ভালো লাগছে। আর বাইরে বিকেলবেলা এসছি, বাইরে আর কত লাইট দিয়েছে সেরকম লাইট দেখলাম না। তা ভিতরে সুন্দর ঝাপটা দিয়েছে, ভিতরটা ভীষণ ভালো লাগছে। দেখো অনেকে আবার লাইট দেখার জন্য রাতে আসবে। তা আমরা বিকেলে ভিড় কম থাকবে এবং তোমাদের আগের থেকে সব ডেসক্রিপশান লিখবো বলে আমরা চলে এসেছি আজকেই।
এদের কি সুন্দর খুলে দিয়েছে বলো।
দেখো এখানেও কি অপূর্ব মায়ের মূর্তি, তাই না? কৃষ্ণনগরের থেকে আনা হয়েছে। তাই এবার বেরিয়ে পড়লাম আমরা। এখানেও মেলা আছে, তা বাচ্চাদের নিয়ে এলে বাচ্চারা তো খুবই আনন্দ পাবে।
এখানেও মেলা, মেলা ছড়াছড়ি।
তাই মেলা দেখে আমরা বেরিয়ে যাব এইবার। তা বন্ধুরা তোমরা খুব তাড়াতাড়ি চলে এসো, আর যারা আসতে পারবে না তারা আমার ব্লগের মাধ্যমে দেখো। সুন্দর সুন্দর প্যান্ডেল তিনটে কল্যাণীর। তা কল্যাণের আইটিআই মোড় দেখার জন্যে দূর দূরান্ত থেকে সব আসে। তা আমরাও এসছি। এবার আস্তে আস্তে লাইট জ্বলে উঠছে। তা মা মন্দিরটা তোমরা দেখো কি ভালো লাগছে, গোধূলি বেলায় দেখছি। তা বন্ধুরা আজ এই পর্যন্তই। এবার বাড়ির দিকে ফিরে যাচ্ছি। দেখো ট্রেন পেলেই চলে যাব। তার আগে একটুখানি কিছু স্ন্যাক্স কফি খেয়ে নেব, নিয়ে আমরা বাড়ি ফিরব। এখনও উদো উদো লোক আসছে, ট্রেনে প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছে। এই যে প্যান্ডেলটা তোমাদের দেখাচ্ছি, মানে গেটটা, লাইটের গেটটা।
স্টেশনে চলে এসেছি, এবার বাড়ি ফিরবো। তার আগে একটুখানি লস্যি খেয়ে নিলাম, কফি আর খেলাম না, লস্যি খেলাম।
দেখো এবার লস্যি খাবো আমরা।
এই যে একদম ওভারব্রিজ পার হয়ে চলে এলাম দু নম্বরে, এসে ট্রেন ধরবো। ট্রেনে তো মারাত্মক ভিড়, জানি না উঠতে পারবো কি।
ওরে বাবা, ভিড় বটে দেখো।
স্টেশন একদম উপচে পড়ছে, একটা করে ট্রেন আসছে আর ওরে বাপরে।
বাপরে।
বন্ধুরা, ঠাকুর দেখা হলো, অবশেষে যুদ্ধ করে ট্রেনে ওঠা হলো, সেটা তো তোমাদের দেখালাম। ভেবেছিলাম উঠতেই পারবো না, তারপর দেখি ভিতরে আবার বসার জায়গাও পেয়ে গেলাম কিছুক্ষণ বাদে। আজ এই পর্যন্তই, আগামীকাল আবার নতুন কিছু ব্লগ নিয়ে আসবো। তা পুজোর সময় অনেক চমক আছে, দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক কমেন্টস শেয়ার করো। আর বাড়িতে বসে যারা বাইরে বেরোতে পারেন না, আমার পুজোর সময় চ্যানেলে অনেক চমক আছে, তারা ঘরে বসে আমার চ্যানেলটা দেখুন। আজ তাহলে আসি।